জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী জিউ কি জয়। ভজনোর্জিত সজ্জন সংঘপতিং, ভজনোর্জিত সজ্জন সংঘপতিং, পতিতাধিক কারুণিকৈকগতিং, পতিতাধিক কারুণিকৈকগতিং, গতিবঞ্চিত বঞ্চকাচিন্ত পদং, গতিবঞ্চিত বঞ্চকাচিন্ত পদং, প্রণমামি সদা প্রভু পাদপদম, প্রণমামি সদা প্রভু পাদপদম। দামোদরোত্থান দিনে প্রধানে, ক্ষেত্রে পবিত্রে কুলিয়াভিধানে, দামোদরোত্থান দিনে প্রধানে, ক্ষেত্রে পবিত্রে কুলিয়াভিধানে, প্রপঞ্চলীলা পরিহারবন্তং, প্রপঞ্চলীলা পরিহারবন্তং, বন্দে প্রভুং গৌরকিশোর সঙ্গম, বন্দে প্রভুং গৌরকিশোর সঙ্গম। প্রপঞ্চলীলা পরিহারবন্তং, বন্দে প্রভুং গৌরকিশোর সঙ্গম, বন্দে প্রভুং গৌরকিশোর সঙ্গম, বন্দে প্রভুং গৌরকিশোর সঙ্গম। পতিত পাবন জগদেক বন্ধু শ্রীল গুরু মহারাজ কি জয়। গৌড়ীয় আচার্য ভাস্কর প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়। পরমহংস কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজী মহারাজ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তি ঠাকুর মহাশয় কি জয়। শ্রী রূপানুগ আচার্য বর্গ কি জয়। ভজনানন্দী ও সমাগত ভক্তবৃন্দ কি জয়। প্রভুপাদের অনুকম্পিত মহামহোপদেশক শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভু সংকলিত পরমগুরু শ্রী গৌরকিশোর। পরবর্তী বিষয় বিষয়ীর অন্ন। বিষয়ীর অন্ন কি, এই নিয়ে কয়েক সপ্তাহ আগে একজন প্রশ্ন রেখেছিলেন, আমরা সেই বিষয়ে আলোচনা করেছি। আজকে সেই বিষয়ে একদম বাবাজি মহারাজের শিক্ষা থেকে পাওয়া যাচ্ছে, আমরা পড়ি। বিষয়ীর অন্ন। অমুক ভট্টাচার্য নামক একজন উকিল এক সময় কুলিয়া নবদ্বীপে শ্রীল গৌরকিশোর প্রভুকে দর্শন করিতে আসেন। তিনি মহাপ্রভুর পাড়ায় জনৈক গোস্বামী উপাধিধারী ব্যক্তির গৃহে মাসিক ফুরন করিয়া নিজের ভোজনের ব্যবস্থা করিয়াছিলেন।
বাবাজী মহারাজের সহিত যখন উক্ত ভট্টাচার্য মহাশয় সাক্ষাৎ করিতে আসিলেন, তখন বাবাজী মহাশয় সর্বপ্রথমেই উকিলবাবুকে জিজ্ঞাসা করিলেন, আপনি কোথায় আহারের ব্যবস্থা করিয়াছেন? তদুত্তরে ভট্টাচার্য উকিল মহাশয় বললেন, জনৈক গোস্বামী ও বৈষ্ণব ব্রাহ্মণের গৃহে ভোজনের ব্যবস্থা করিয়াছি। বলিলে বাবাজী মহাশয় বলিলেন, তাহাদের হাতে রাঁধা ভাত খাওয়া ছাড়ুন, নিজ হাতে রাঁধিয়া খান। তাহারা মৎস্য আহার করে, আবার মহাপ্রভুর সেবা করিবার ছলনাও করে। ইহা অপেক্ষা অপরাধের কার্য আর কিছু নাই। যাহাদের অপরাধের ভয় নাই, তাহাদের সহিত বাক্যালাপেও ভজন বিনষ্ট হয়। খুব প্রাঞ্জল ভাষায় লেখা রয়েছে, বোঝাই যাচ্ছে, তা আমি বুঝি কম, আমি আর একবার চট করে দেখিনি। তাহলে কোনো এক ভট্টাচার্য উকিল, তিনি এক সময় কুলিয়া নবদ্বীপে শ্রীল বাবাজী মহারাজকে দর্শন করতে আসেন। তিনি মহাপ্রভুর পাড়ায় জনৈক গোস্বামী উপাধিধারী একজন ব্যক্তি, মানে গোস্বামী টাইটেল, সারনেম বা টাইটেল, গোস্বামী উপাধিধারী একজন ব্যক্তির গৃহে মাসিক ফুরন দেওয়া, মাসে এত টাকা দেব এবং ভোজনের ব্যবস্থা, অর্থাৎ এইখানে আমি খাবো। বাবাজি মহারাজের সঙ্গে যখন তিনি দেখা করতে এলেন, বাবাজি মহারাজ সর্বপ্রথমে একদম প্রথমেই জিজ্ঞেস করলেন যে আপনি আহারের ব্যবস্থা কোথায় করেছেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা কোথায় করেছেন? সর্বজ্ঞ আমাদের বাবাজি মহারাজ, সেই জন্য প্রথমেই তিনি একদম যে প্রশ্নটি করা দরকার বুঝেছেন সেটি করেছেন। অতএব তিনি জানেন কোথায় খাওয়া দাওয়া করে অন্তরে। তা তিনি যখন জিজ্ঞেস করলেন কোথায় খাবারের ব্যবস্থা করেছেন, তখন সেই প্রশ্নের উত্তরে ভট্টাচার্য উকিল মহাশয় বললেন, জনৈক গোস্বামী ও ব্রাহ্মণ বৈষ্ণব ব্রাহ্মণের গৃহে ভোজনের ব্যবস্থা করেছি। এই কথা বললে বাবাজি মহারাজ বললেন, তাদের হাতে রাধা ভাত খাওয়া ছাড়ুন। রাধা ভাত প্রসাদ বলেন নাই, ওখানে প্রসাদ পাওয়া বন্ধ করুন বলেননি, তাদের হাতে রাধা ভাত খাওয়া ছাড়ুন, নিজে হাতে রাঁধিয়া খান। যাদের করেছেন তারা গোস্বামী এবং বৈষ্ণব ব্রাহ্মণ বলে মনে করছেন এই উকিল মহাশয়, কারণ তিনিও তো ভট্টাচার্য, নিজে ব্রাহ্মণ, ব্রাহ্মণত্বের একটা অহংকার আছে। অতএব আরেক ব্রাহ্মণের বাড়িতে মাসে কিছু দিয়ে খাওয়ার ব্যবস্থা করেছেন। বাবাজি মহারাজ বললেন, নিজে রান্না করে খান, তারা মাছ খায়, আবার মহাপ্রভুর সেবা করার ছলনাও করে। এর চেয়ে অপরাধের কাজ আর কিছু নাই। যাদের অপরাধের ভয় নেই তাদের সঙ্গে বাক্যালাপেও ভজন বিনষ্ট হয়। এখানে এই গোস্বামী বৈষ্ণব ব্রাহ্মণ বলে পরিচিত মহাপ্রভুর পাড়ায় কুলিয়া নবদ্বীপে, অর্থাৎ শহর নবদ্বীপে, তাঁরা মহাপ্রভুর সেবার ছলনা করেন। সেবার ছলনা অপরাধ।
যাদের অপরাধের ভয় নেই তাদের সঙ্গে বাক্যালাপ, মানে কথা পর্যন্ত বললে, যাদের অপরাধের ভয় নেই তাদের সঙ্গে বাক্যালাপ করলে বা কথা পর্যন্ত বললে ভজন বিনষ্ট হয়। নিজে যদি কিছু ভজনের আচরণ করেনও, তবুও এই যাদের অপরাধের ভয় নেই, যাদের এই সেবা বা নাম গান ইত্যাদি নিয়ে ছলনা রয়েছে, তাদের সঙ্গে কথা বললে ভজন নষ্ট হয়। দেখা যাচ্ছে এখানে একটা উদাহরণ রয়েছে যে এরা মাছ খেতেন, আবার মহাপ্রভুর সেবার অভিনয় করতেন, এটা একটা ছলনা। বিভিন্ন রকম ছলনা হয়। আবার এই নাম গান করছে, কিন্তু নাম গান বিক্রি করে পয়সা নেওয়া হচ্ছে, নাম গানের মাধ্যমে যে পয়সা উঠছে সেটা যে কাজেই লাগানো হোক। কেউ বলবেন আমি ধামের সেবাতেই তো লাগাচ্ছি, কেউ বলবেন আমি মন্দির করছি, কেউ বলবেন আমি পুরনো মন্দির সংস্কার করছি, অতএব এই ঠাকুরের সেবার সঙ্গে যুক্ত রাখছি এই অর্থকে, ঠাকুরের সেবায় দান করছি এই অর্থকে, এরকম কেউ বলতে পারেন। আবার কেউ সমাজ সেবা করতে পারেন, ক্যান্সারের হাসপাতাল করেছি, পশু চিকিৎসালয় করেছি, তারপর বৃদ্ধ বৃদ্ধাদের থাকার ব্যবস্থা করেছি। ভগবানের নাম গান করে যদি অর্থ রোজগার করা হয় তাহলে নাম গান বিক্রি করা হয়, সেটি অপরাধজনক। আর সেই অর্থে অন্য কিছু করলে এটা মহা অপরাধ। এগুলি সবই ছলনা, এইসব কারোর সঙ্গেই বাক্যালাপ করা উচিত নয়, বাবাজি মহারাজের আদেশ অনুসারে তো তাই। আবার কেউ কেউ বলবেন আমরা এই রূপ গোস্বামীপাদের ধারায় আছি, তারা সহজিয়া। অনেকে রূপ গোস্বামীপাদের মতো বেশ নেন, বাবাজি বেশ। রূপ গোস্বামীপাদ, সনাতন গোস্বামীপাদ আমরা যেরকম আজকাল দেখে মনে করি সেই রকম বাবাজি বেশ নেন নাই। একখণ্ড কাপড়কেই দুই ভাগ করে সেইটি পরেছিলেন বৈরাগ্যের কারণে। তারা মহাপ্রভুর নিত্য পার্ষদ, নবদ্বীপ নিত্য নবদ্বীপে, আর নিত্য নন্দব্রজে তারা রূপমঞ্জুরি আর লবঙ্গ মঞ্জুরি। তো তাঁরা কেউ এরকম বাবাজি বেশ নেন নাই, কোথাও এরকম নেই যে রূপ গোস্বামীপাদ বাবাজি বেশ নিলেন কারোর কাছ থেকে। তারা ওই স্বাভাবিক বৈরাগ্যে ওই ছোট কাপড় করে পরেছিলেন। পরবর্তীকালে লোকেরা মনে করলো আমরা যদি রূপ গোস্বামীপাদের অনুসরণ করি বা এইটা বলতে চাই জগতের কাছে, তাহলে ওই রকম কাপড় আমাদেরও পরতে হবে। এতে শ্রী রূপ গোস্বামীপাদ, সনাতন গোস্বামীপাদ এদের অনুসরণ করা হয় না, এদের অনুকরণ করা হয়। রূপ সনাতনের যারা অনুকরণ করেন তারা অপরাধী। সেই জন্য সহজিয়াদের সম্বন্ধে এত কথা বলা হয়। কেউ কেউ আবার রূপ সনাতন সাক্ষাতে রূপ সনাতনের অনুসরণ করছি বলে তাদের বিরোধী, আর কেউ কেউ সাক্ষাতেই তাদের বিরোধী। যে সেদিন আমরা কোনো কোনো সহজিয়ার কথা আলোচনা করলাম, রূপ গোস্বামীপাদ যেখানে পক্ষপাতিত্বের কথা বলেছেন লীলায়, তিনি বলে দিচ্ছেন ও সব পক্ষপাতী বললে ওটা অপরাধ হয়, তাহলে তারা সাক্ষাতে রূপ সনাতন বিরোধী।
সেটা একদিক হলো সহজিয়া, আর একদিক হচ্ছে তাহলে তারাও এসেছিলেন, মনে করলেন, তারাও মনে করলেন তারা এসেছেন এই রূপ সম্প্রদায়, রূপানুগ সম্প্রদায়, কিন্তু তারা সব সহজিয়ার দল। এইরকম সব সময়ই হয়েছে। শুদ্ধ পরম্পরা এসেছি দেখিয়ে সবাই পরম্পরার বাইরে থেকেছেন এবং শুদ্ধ পরম্পরার বৈষ্ণব পরম্পরা, যে কোনো বৈষ্ণব পরম্পরায় যে কোনো বৈষ্ণব পরম্পরায় তারা এসেছি দেখিয়ে তারা আসলে সেই বৈষ্ণব পরম্পরার প্রতি অপরাধী করেন। তাহলে এই এক দল হলো সহজিয়া, তারা রূপ সনাতন বিরোধী, বাইরে রূপ সনাতন সাজলেও তাদের মতো পোশাক পরলেও। তারপর আরও হয়েছে এরকম, প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুরের কোনো এক শিষ্যের শিষ্য, অর্থাৎ প্রভুপাদের ধারা এসেছি মনে করে এক বিশাল দল আছে, দেশ বিদেশের লোকজন এসেছে, তারা নাম সংকীর্তন বিক্রি করছে, শ্রীমন্দিরের পূজা বিক্রি করছে, যেমন করে হোক অর্থাদি সঞ্চয় করছে, আর নাচ গান করে আনন্দ করছে। এটি মহাপ্রভুর নির্দেশিত ভজন কীর্তন বা নাচ গান নয়। এই যে বিভিন্নভাবে সেজে গুজে করা হচ্ছে বিভিন্ন প্রকার নাচ গান, এটি সংকীর্তন নয়, এটি সংকীর্তনকে ভোগ করার চেষ্টা। আগে নৃত্য করতাম, বারে নৃত্য করতাম বিদেশে, এখন এখানে এসেও নৃত্য ছাড়িনি, তবে সংকীর্তন নিয়ে নৃত্য করছি, ওটি হয় না। মহাপ্রভুর সংকীর্তনের নৃত্য ভিন্ন বস্তু। বিশেষ করে মহিলাদের নৃত্য কোথাও শোনাই যায়নি, প্রভুপাদের সময় কখনো শোনা যায়নি, মহাপ্রভুর সময়েও শ্রী চৈতন্য ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ যেসব লেখা রয়েছে মহাপ্রভুর লীলার কথা, সেখানেও শোনা যায়নি। যেমন রথযাত্রার আগে নৃত্য কীর্তন, সাত প্রহরিয়া ভাব ইত্যাদি বহু কথা আছে, কোথাও বলা নেই, কোথাও বলে নেই মহাপ্রভুর কোনো গৃহস্থ ভক্ত পার্ষদ তাঁদের স্ত্রীগণ ওই পাশে রথের পাশে নৃত্য করছেন, আছে কোথাও? সাতটি দল হলো, সেখানে সাতটি দলেই দেখা গেল, প্রত্যেকেই দেখলেন ও আমার কীর্তনের দলেই মহাপ্রভু রয়েছেন। সেখানে মহাপ্রভু এই লীলাটি করলেন যে যেমন কৃষ্ণ রাসলীলায় অনেক রূপ ধারণ করেছিলেন, সেই রকমভাবেই স্বয়ংরূপী গৌরসুন্দর প্রত্যেক দলে প্রাভব প্রকাশ করে নৃত্য করলেন। প্রত্যেক কীর্তনীয়ের দল তারা ভাবলেন মহাপ্রভু আমাদেরকে এত ভালোবাসেন যে আমাদের কীর্তনের দলে তিনি নৃত্য করছেন। আর যাদের খুব সৌভাগ্য আছে সাত দলের বাইরে থেকে দর্শন করছেন, তারা কেউ কেউ দেখলেন ও মহাপ্রভুকে সাত জায়গায় দেখছি, সব জায়গাতেই তিনি রয়েছেন। প্রাভব প্রকাশ স্বয়ংরূপ গৌরসুন্দর এটা করতে পারেন। তারপর যখন আবার পরবর্তীকালে নৃত্য দেখা গেল, ওই সাতটি দলকে এক করে তিনি আবার নৃত্য করলেন এক রূপে। কোথাও লেখা নেই যে রথের দক্ষিণ পাশে, রথের দক্ষিণ পার্শ্বে বা বাম পার্শ্বে বা পিছনে বা সামনে এই মহাপ্রভুর যে গোস্বামী পার্ষদগণ, অপ্রাকৃত নিত্য পার্ষদগণ, তাদের স্ত্রীগণ ওই পাশে নৃত্য করছেন, কোথাও লেখা নেই। এখন এখন যে ঘটনাটি ঘটেছে, আমরা এইসব দেখতে যাচ্ছি, রূপ নৃত্য, এবং নিজেরাও নৃত্য করতে যাচ্ছি অনেকে, আবার অনেকে দেখতে যাচ্ছি। এইগুলি বসন বলেছেন ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়।
সুতরাং যা আসবে সেগুলি আগে থেকেই গুরুবর্গগণ বলেছেন। আমরা এইগুলিকে খুব মহাসংকীর্তন হচ্ছে, নৃত্য হচ্ছে মনে করছি, মোটেই তা নয়। সুতরাং এইগুলি এক ধরনের ছলনা। এরা কোথায়? একদল হলো সহজিয়া, তারা বললেন আমরা রূপ সনাতনের অনুগত। একদল হলেন এই বিভিন্ন দেশ বিদেশ থেকে আসা লোক, তারা বললেন প্রভুপাদেরই এক শিষ্যের আমরা অনুগত, আবার তাকেই প্রভুপাদের প্রতিদ্বন্দ্বী বলে দাঁড় করিয়ে দিলেন। শ্রীল স্বামী মহারাজকে যে আমরা প্রভুপাদ বলি না, তাতে তো আপত্তি করার কোনো কারণ নেই, সেটাই তো ঠিক। যদি কেউ আপত্তি করেন, তার মানে আমাদের যে আগ্রহ প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের যে ইউনিক পজিশন, যে বিশেষ দান, তিনি যে ব্রজের নন্দব্রজের নয়নমণি, তিনি যে জিনিস আমাদের দিলেন, সেই জন্য তার একটি বিশেষ স্থান। আমাদের শ্রীল ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ একটি প্রশ্নের উত্তরে বলেছেন, প্রশ্ন হচ্ছে যে শুদ্ধ ভক্তি কখন এই জগৎ থেকে অপসৃত হয়ে যাবে, হারিয়ে যাবে? শ্রীল কেশব গোস্বামী মহারাজ তার উত্তরে বলেছেন যে এই মহাপুরুষটি প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর, তার বিশেষ সেবা যতদিন করা হবে জগতে, ততদিন শুদ্ধ ভক্তি জগতে থাকবে। আর তাকে কোনোভাবে অবজ্ঞা করলে জগৎ রসাতলে যাবে, আর কোনো শুদ্ধ ভক্তি জগতে থাকবে না। সেটি এখন হওয়ার উপক্রম হয়েছে। সেই জন্য সহজিয়াদের কথা আমরা বলি যাতে সেখানে আমরা ভিড়ে না যাই। সেখানে গিয়ে এই যে বাবাজি মা যেখানে বললেন তাহাদের সহিত বাক্যালাপেও ভজন বিনষ্ট হয়, সেইটি যাতে আমাদের না হয়। আর এক প্রকার সমস্যা দাঁড়িয়েছে, এই প্রভুপাদেরই কোনো এক শিষ্যের শিষ্যগণ তারা বলছেন যে আমরা এরকম নৃত্য গীত করছি, আমরা এরকম খুব বড় কিছু করছি। এক জায়গায় ঠাকুর মহাশয়ের লেখা আমরা দেখেছি যে বড় ধুমধাম করা মায়াপুরে মহাপ্রভুর আবির্ভাব স্থান, যে মায়াপুর ধাম, এই ধামে বড় ধুমধাম কি মহাপ্রভুর অভিপ্রেত? ঠাকুর মহাশয় বলেছেন, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, না, মায়াপুরে কোনো স্থানে অধিক ধুমধাম মহাপ্রভুর অভিপ্রেত নয়। আমাদের উল্টো মনে হবে, সবাই মনে করবেন ভালোই তো হচ্ছে, খুব প্রচার হয়ে গেছে, আগে এত দেখা যায়নি। ঠাকুর মহাশয় নিষেধ করেছেন তো, যদি কেউ চান কোথায় আছে বলে দেবো, জিজ্ঞেস করতে পারেন। সুতরাং এগুলি এক ধরনের, এদের সঙ্গে বাক্যালাপ করতে নেই। অনেকে সেইখানে গিয়ে মনে করছেন আমরা খুব কৃষ্ণ কনসাস হয়ে গেছি, খুব ভজন করে নিচ্ছি। আর একদল আছে, তারা আবার এই প্রভুপাদেরই কোনো এক শিষ্যের অধীনে কলহ সৃষ্টি করে, পূর্বপূর্ব গুরুবর্গকে অবজ্ঞা করে, নিজের গুরুদেবকে অবজ্ঞা করে, নিজের গুরুদেবেরই বিভিন্ন রূপকে, সব রূপকে অবজ্ঞা করে, প্রভুপাদের শিক্ষাকে অবজ্ঞা করে, ভক্তিবিনোদ ঠাকুরের প্রবন্ধকে লুকিয়ে দিয়ে এবং পূর্ববর্তী সব আচার্যগণের সমালোচনা করে তারা আবার বেদখল করে আচার্য হয়ে বসেছেন। সেইখানে আবার অনেকে গিয়ে মনে করছেন আমরাও এখানে খুব ভজন করছি। এই জন্য এই সহজিয়া, কালযবন আর জরাসন্ধ এই কোনো না কোনোভাবে আমাদেরই পরম্পরার অনুসরণ করছি দেখিয়ে তারা আমাদের পরম্পরার অবজ্ঞা করছেন। এখানে যেমন মাছ খায় আবার মহাপ্রভুর সেবা করার ছলনা করে। এই রকমই বিভিন্ন প্রকার ছলনা রয়েছে, নৃত্যের ছলনা, গীতের ছলনা, হারমোনিয়ামের ছলনা, তারপর আচার্য বেদখল করে বসে থাকা আচার্য তাদের আচার্যত্বের ছলনা, এইগুলি সব হচ্ছে। প্রভুপাদ বিরোধিতা করছে আর বলে আমি প্রভুপাদেরই অনুগ্রহে আচার্য হয়েছি। এরকম দেশে বিদেশে পৃথিবীতে অনেক জায়গায় দেখা যাচ্ছে। এইগুলি সব সমস্যা। আমরা অন্যান্য সহজে হয়তো অনেকে চিনতে পারছেন, তবুও অনেকে চিনতে পারছেন না। আবার এই যবনের দল চিনতে পারছেন না, আবার এই নিজেদের মধ্যে ঢুকে পড়া একবারও আকর প্রধান কেন্দ্রে ঢুকে পড়া লোকদেরকে চিনতে পারছেন না, যাদের সঙ্গে বাক্যালাপ করতে বারণ করছেন বাবাজী মহারাজ। যেখানে ছলনা, এটা তো স্পষ্ট এখানে যে যেখানে অপরাধের ভয় নেই, যাদের অপরাধের ভয় নেই তাদের সঙ্গে বাক্যালাপেও ভজন বিনষ্ট হয়। অপরাধের ভয় নেই, এ তো বটেই। প্রভুপাদের বড় বড় শিষ্যগণ, তাদের সম্বন্ধে একবার জিজ্ঞেস করে যদি আমরা দেখি যেখানে আমাদের আকর্ষণ রয়েছে বা শ্রদ্ধা রয়েছে, তাহলে দেখা যাবে তারা স্পষ্টভাবে তাদের নিন্দা করছেন। সামনে দেখা যায় নিন্দা করছেন, কিন্তু আমাদের এখন আর চোখ নেই দেখার মতো। এই করে ভজন বিনষ্ট হয়। কোনো না কোনোভাবে যেখানে ছলনা রয়েছে সেখানে অপরাধ, সেই অপরাধের যাদের ভয় নেই তাদের সঙ্গে বাক্যালাপে ভজন বিনষ্ট হয়। এই বিষয়ে আমরা প্রায়ই আলোচনা করছি, প্রত্যেক দিনই প্রায় আলোচনা করছি, যাতে অসৎসঙ্গ, কপটতা এবং যাদের ছলনা রয়েছে তাদেরকে পরিত্যাগ করা যায়। কিন্তু আমরা কি এটি স্বীকার করছি, গ্রহণ করছি? গ্রহণ তো করতে পারছি না, এইখানেই তো সমস্যা। আমরা এগুলি তো স্বীকার করতে পারছি না। অনেকে তো রাগ করছেন, অনেকে ভুল বুঝছেন। তারা তথাকথিত আচার্য বা গুরুর প্রতি এত শ্রদ্ধাশীল, প্রভুপাদকে সম্মান করতে পারছেন না, প্রভুপাদের শিক্ষা, বাবাজি মহারাজের শিক্ষা নিতে পারছেন না। এত আগ্রহ রয়েছে তাদের বর্তমান যেসব আচার্য বা প্রচারক যাদেরকে স্থির করেছেন তাদেরকে নিয়ে। এইভাবে কখনো শুদ্ধ সম্প্রদায়কে চেনা যায় না। কি করে বোঝা যাবে কি করে আমাদের উন্নতি হচ্ছে কিনা, কি নিতে পারলাম আর কি নিতে পারলাম না? যিনি পারবেন প্রথম সাত দশ দিনেই সব বুঝে যাবেন। যা আলোচনা হচ্ছে না এসব গ্রন্থ থেকে, প্রথম সাত দশ দিনই বুঝে যাবেন যে যাদের অপরাধের ভয় নেই তাদের সঙ্গে বাক্যালাপেও ভজন বিনষ্ট হয়। আমরা খুব ক্যাজুয়ালি নিচ্ছি, খুব স্বাভাবিকভাবে ইনফর্মালি নিচ্ছি, ইনফর্মাল, ও ঠিক আছে, ওখানেও প্রণাম করা যায়, ওখানেও কথা বলা যায়, ওখানেও সম্মান করা যায়, ওদের কাছেও শিক্ষা দিয়ে নেওয়া যায়, এইরকম ভাবছি। এই যত সহজে আর এই অপরাধী বৈষ্ণব অপরাধীদের দল। তাই মুঘলদের খাবার এই যেটা বললেন বিরিয়ানি ইত্যাদি, ওসব নাম দিতে নেই প্রসাদকে। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় যে কীর্তন করেছেন না, ভজ ভকত বৎসল শ্রী গৌরহরি, ভজ ভকত বৎসল শ্রী গৌরহরি, সেইখানে বিভিন্ন পদের নাম রয়েছে, ওইগুলি মহাপ্রভুর ভোগ হয়। আমাদের এই জগতের কোনো জিনিস মহাপ্রভুর ভোগ হয় না। আর মহাপ্রভুর কোনো ভোগের বস্তু প্রসাদ হলে সেইটিকে এই জগতের নাম, মুঘল সাম্রাজ্যের অখাদ্যের নাম দিতে নেই। ভগবানের প্রসাদকে অখাদ্য নামে ডাকতে নেই।
কোনো বৈষ্ণবকে যেমন অবৈষ্ণবীয় নামে ডাকতে নেই, তাহলে অপরাধ হয়, সেরকম মহাপ্রসাদকেও অখাদ্যের নামে ডাকতে নেই। এই যারা ডাকেন তাদের মহাপ্রসাদ সম্বন্ধে ধারণা নেই, সেটাই স্বাভাবিক, কারণ স্বল্প পুণ্যে মহাপ্রসাদের সম্মান হয় না। মহাপ্রসাদের এই যে শ্লোক রয়েছে না, মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্য বতাং রাজন বিশ্বাস নৈব জয়তে। হে রাজন, যে আত্মার পুণ্য সুঅল্প মানে খুবই কম, তাদের এই চারটি বিষয়ে শ্রদ্ধা জন্মে না। তার মধ্যে মহাপ্রসাদ একটি। তো মহাপ্রসাদের সম্মানবোধ না থাকলে ওই জিনিসটি হয়, ওই নোংরা অখাদ্যকে অখাদ্যের নাম নিয়ে মহাপ্রসাদকে ডাকে। আপনি শুনেছেন নাকি কোথাও বিরিয়ানি বলা হচ্ছে প্রসাদকে? তাহলে সেটা অপরাধ।
हम्म, बोलते हैं भगवान को भोग लगाया है, बिरयानी खाई है, वेज बिरयानी।
ছি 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 ছি। ওটা তো ছোটবেলায় আমিও দেখেছিলাম, ছোটবেলায় মানে যখন পড়াশোনা করতে গেছিলাম অন্য জায়গায়, বলে হরিবোল চায়, হরিবোল চায় পিজিয়ে প্রভুজি। কি বলেন, চা শব্দটার আগে হরিবোল, ওটা কোনো বিশেষণ না, ওটা মানে চা নয়, herbal tea, herbal tea, herbal Haribol Haribol tea, Haribol চায়। বুঝতে পেরেছেন? এইগুলোর মতো অপরাধ হয় নাকি? তাও শিখবে কোথা থেকে? শুদ্ধ বৈষ্ণবদের যদি আনুগত্য না করে এনারা শিখবে কোথা থেকে? তাদের দুর্ভাগ্যের সঙ্গে আমরা নিজেদেরকে জড়াতে যাব না। এই সবই বাদ দিতে হবে। যদি হরিভজন করতে হয়, যত সঙ্গ আগে করা হয়েছে, যত সম্পর্ক তৈরি হয়েছে সম্বন্ধ, সব বাদ দিতে তবে হরিভজন হবে। সব বাদ দিতে হবে। এখানটা এই ভালো এই মন্দ, এই সব ভ্রম। এখানটা ভালো, এখানটা অপেক্ষাকৃত ভালো, এখানটা খারাপ, এখানটা একদম খারাপ, এগুলো সবই ভ্রম। আমরা যেখানটা ভালো মনে করছি সেখানেও অসুবিধা রয়েছে, সবই ভুল। বিরিয়ানি তো মুঘলদের খাবার, মুঘল মুঘল নিয়ে এসেছিল ভারতবর্ষে এইটি। ওটার নামে কখনো মহাপ্রসাদ, ভেজ বিরিয়ানি বলে কিছু হয় না। আজকাল হয়েছে না ভেজিটেরিয়ান ডিম, তারপরে এই হরিবোল চায়। আমি তাদের জিজ্ঞেস করছি, আপনার যে আজকে হরিবোল চায় বলছেন, আগামীকাল হরিবোল মদ বলবেন নাকি? কি পেয়েছেন? আর তারা আবার নিজেদেরকে ভক্ত মনে করতো। অতএব এইসব বলা যাবে না। ওই ভজ ভগত ভজ ভগত বৎসল শ্রী গৌর হরি, ওইটি ওই কীর্তনটা করলে সব বোঝা যাবে কি কি রান্না হচ্ছে শ্রীবাসাঙ্গনে, কি রান্না হচ্ছে যোগপীঠে, কি রান্না হচ্ছে নন্দগ্রামে। তার বাইরে আমরা কিছু করতে পারবো না। সব জায়গা থেকে ডাইভোর্স করতে হবে, সব জায়গা থেকে বিচ্ছিন্ন করতে হবে। আমরা যেখানে যেখানে শুদ্ধ ভক্তি মনে করেছি সব জায়গা থেকেই বিচ্ছিন্ন করতে হবে। এখন যা দেখা যাচ্ছে জগতে তাই, সব না করলে অপরাধ হবে। আমার ক্ষুদ্র প্রচেষ্টায় চেষ্টা করলাম আমরা, এখন অনেকেই নিচ্ছেন না, নিতে চাইছেন না, কি করব, কিছু করার নেই। প্রত্যেকেরই নিজের নিজের স্বতন্ত্রতা আছে, তারা যেরকম ইচ্ছা করতে পারেন। স্বতন্ত্রতার অপব্যবহারেই আমরা এখানে বদ্ধ হয়েছি, সেই স্বতন্ত্রতার অপব্যবহার করে আমরা বদ্ধজীব আমরা অনেক কিছু করতে পারি, বৈষ্ণব অপরাধকেই বৈষ্ণব সেবা মনে করতে পারি, ভজনের ছলনাকেই ভজন মনে করতে পারি। এখানে বললেন বাবাজী মহারাজ যে যাদের অপরাধের ভয় নেই তাদের সঙ্গ করতে নেই, বাক্যালাপ পর্যন্ত করতে নেই।
बहुत इंपॉर्टेंट इंपॉर्टेंट पॉइंट्स है इसमें, शॉर्ट शॉर्ट है लेकिन बहुत अच्छा है।